Hello friends, welcome to our channel Life Story in Lenses. আমি অনুশ্রী আর আমরা থাকি দুর্গাপুরে। আমরা দুর্গাপুর থেকে আজ যাচ্ছি ফুকেত বেড়াতে। সেই মতো এগারোটা সতেরোর জনশতাব্দী ধরে দেড়টার সময় আমরা পৌঁছে গেলাম হাওড়া স্টেশনে। আমাদের ফ্লাইট ছিল ওই সাড়ে বারোটায়, তাই আমরা আমার দিদির কাছে আজকে দুপুরে লাঞ্চ করে আর কিছুক্ষণ রেস্ট নিয়ে ওই রাত্রি আটটা নাগাদ বেরিয়ে পড়লাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমাদের বেরোতে বেরোতে যদিও সাড়ে আটটা হয়ে গেছিলো, কিন্তু সাড়ে নটার মধ্যেই আমরা এয়ারপোর্ট পৌঁছেও গেছিলাম। এয়ারপোর্ট পৌঁছে সমস্ত ফর্মালিটি শেষ করে আমরা অপেক্ষা করছিলাম কখন ঘড়িতে সাড়ে বারোটা বাজবে। কিন্তু আমাদের ফ্লাইট আজ তিরিশ মিনিট ডিলে করলো। যাই হোক, সাড়ে বারোটায় আমাদের বোর্ডিং শুরু হলো আর ওই একটা নাগাদ কলকাতা শহরকে আগামী তিন দিনের জন্য বিদায় জানিয়ে আমরা রওনা দিলাম থাইল্যান্ডের ডিএমকে এয়ারপোর্টের উদ্দেশ্যে। ফ্লাইট টেক অফ করার পরে নিচে কলকাতা শহরকে মনে হচ্ছিল পুরো শহরকে যেন কেউ আলোর মালায় সাজিয়ে দিয়েছে। দেখুন কি অপূর্ব সুন্দর ভিউ। এই আড়াই ঘন্টার জার্নিতে আমরা অনেক ট্রাই করলাম ঘুমোনোর, কিন্তু বেড়াতে যাওয়ার আনন্দে আমাদের দুজনেরই ঘুম এলো না। দেখতে দেখতে যে কিভাবে আড়াই ঘন্টা পার হয়ে গেল আমরা টেরই পেলাম না। বাইরের ভিউ দেখে আর ক্যাবিন ক্রুদের অ্যানাউন্সমেন্টে বুঝতে পারলাম আমরা ডিএমকে এয়ারপোর্টে ল্যান্ড করতে চলেছি। ডিএমকে এয়ারপোর্টে পৌঁছে আমাদের পরবর্তী ফ্লাইটের জন্য টাইমের যে গ্যাপ ছিল সেটা ছিল সাড়ে চার ঘন্টা। এই সময় আমরা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের সমস্ত ফর্মালিটি কমপ্লিট করে ডোমেস্টিকের দিকে রওনা দিলাম।
এই যে সেভেন ইলেভেন স্টোরগুলো দেখছেন না, এগুলো থাইল্যান্ডের খুব কমন স্টোর। যেমন আমাদের এখানে স্পেন্সার, সেরকম এখানে সেভেন ইলেভেনের স্টোর। যাই হোক, এরপর আমরা মিট করে নিলাম আমাদের বাকি গ্রুপ মেম্বারদের সাথে, যারা অলরেডি আগে থেকেই থাইল্যান্ড পৌঁছে গেছিলো। এর মধ্যে ছিল আমার দেওর আর ছোট যা, যাদের এটা ছিল হানিমুন ট্রিপ। তারপর আমরা একসাথে সবাই মিলে রওনা দিলাম ফুকেতের জন্য। ফুকেত যাওয়ার সময় ফ্লাইট থেকে আইল্যান্ডের যে ভিউ আমরা পেয়েছিলাম, মুখে বলে না সেই ভিউ বর্ণনা করা অসম্ভব। সেই ভিউ দেখতে দেখতে সমুদ্রকে একদম ছুঁয়ে আমাদের ফ্লাইট ল্যান্ড করলো সাড়ে এগারোটার সময় ফুকেত এয়ারপোর্টে। ফুকেত পৌঁছে আমরা কি কি করলাম, আগামী দিনগুলো আমাদের কিভাবে কাটলো, সেগুলো নিয়ে আসছি নেক্সট ব্লগে। আর হ্যাঁ, ভালো লাগলে please do like, share and subscribe. ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন। টাটা।